আমাদের জীবনে অনেক মানুষ আসবে আর যাবে। কেউ জীবনে অনেকটা লং টাইম ধরে থাকবে, আবার কেউ লং টাইম থাকার পরও অনেক দূরে হারিয়ে যাবে, আবার কেউ অনেক দূরে হারিয়ে যাবার পরও একটু হলেও সময় দিয়ে আপন মানুষদের সাথে পরিচয়টা বজায় রাখবে। আবার কিছু মানুষ একবারের জন্য ভুলেই যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের জীবনে অনেক ছোটোখাটো জিনিস আছে, যেমন আমাদের বোন হোক ভাই হোক, ওরা এত দূরে চলে যায় এক একটা সময় বিয়ের পর, যা ওদেরকে চাইলেও আমরা কাছে রাখতে পারি না। এই যে যেমন ধরেন আমার দুইটা বোন, একটা বোন থাকে বাহিরের দেশে, ওকেও 2টা বছর হইতেছে প্রায় দেখি না। আর এই একটা হচ্ছে এই যে কিউট বোনটা, ওরও বিয়ে দেওয়ার পর শ্বশুর বাড়ি চলে গেছে। আর এই যে আমার আরেকটা বোন, এটা পাশেই থাকে, এটা নিয়ে কোনো প্যারা নাই। কিন্তু এই যে দুইটা বোন, এই দুইটা বোনই কিন্তু খুব দূরে, আর এই দুইটাই কিন্তু আমার খুব কাছের। আমি ওকে অনেক মিস করি, কারণ আমার কষ্টের কথা বলেন, সুখের কথা বলেন, বা মনের একটা কথা আমি ওর সাথে সব সময় শেয়ার করতাম, যেটা কিন্তু সাধারণতভাবে অন্যদের সাথে শেয়ার করা যায় না। তো এটা আমার ফ্রেন্ড বলেন বা ছোট বোন বলেন, অনেক কাছের ছিল। বিয়েটা হয়ে যাওয়ার পর একদমই কাছের থেকে অনেকটাই মানে ডিস্টেন্স বজায় রাখতে হয়, এরকম একটা অবস্থা। তো ওর বাবার বাড়ি আসলে অবশ্যই আমাদের সাথে দেখা করে, বিশেষ করে আমার সাথে। তো ভাবলাম আমাদের এখানে যেহেতু মেলা হচ্ছে, একটু তো ঘুরে আনা যায়, তাই না? আর এখানে আমার ছেলেটা প্রচুর পরিমাণে ভয় পাচ্ছিল। আর এই যে মেলার যে ছেলেগুলা থাকে, মানে এই যে এখন এগুলা যে মানে কি বলে, এই রাইসগুলাতে উঠা নামা করানোর জন্য যে হেল্পিং হ্যান্ড থাকে, তারা কিন্তু প্রচুর পরিমাণে হেল্প করতেছিল। আমাকে বলতেছিল, আপু এখানে হাত দিয়েন না, আপনার হাত জ্বলতে পারে, ব্যথা পাবেন। আর ওই যে বাচ্চাটা আমার ছেলের সাথে যে খেলতেছে, ও প্রচুর পরিমাণে আমার ছেলেটাকে হেল্প করতেছিল। আমার ছেলে কিন্তু অনেক পরিমাণের ভীতু। আমি এখন ভয়েস দিচ্ছি আর ও মানে মনোযোগ দিয়ে শুনতেছে। এত ভীতু যে বলার বাইরে। উঠছে কিন্তু নিজের ইচ্ছায়, নিজেই কান্নাকাটি করে উঠছে, কিন্তু উঠার পর এখন নিজেই ভয় পাইতেছে। অনেকক্ষণ পর্যন্ত বাচ্চারা ওকে হেল্প করছে, কিন্তু এই যে এখন যে স্পাইডারম্যানের বাবুটা উঠতেছিল, বাবুটার কথা আর কি বলবো, বলার বাইরে, আপনারাই দেখেন। আমার ছেলে প্রচুর পরিমাণে ওরে জ্বালাইতেছিল। আর এখানে আমার ছোট বোনের দুই বোনের দুই মেয়ে, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক কিউট। ওরা আবার অন্য রাইডসগুলোতে মানে মজা নিচ্ছিল। আর এখানে আমার ছেলে জাম্পিং রাইডসটা ওঠার পর প্রচুর পরিমাণে জ্বালাইতেছিল, মানে ওর সাথে একজন থাকতেই হবে, যে কোনো একজন থাকবে যাতে ও ধরে ধরে খেলাধুলা করতে পারে আর কি। আর আমি তো পুরাই মজা নিচ্ছিলাম, ওরে বলতেছিলাম বসো, বৈশা লাগলে চলো। আর ওই পিচ্চিটার তো প্যানই খুললা ফেলতেছিল। এখন পরে ভাবলাম যে পিচ্চিটাও তো উঠছে মজা করার জন্য, এখন আমার ছেলেটার জন্য ভালো করে মজা করতে পারতেছে না। আর বলতেছে আমার প্যান ছাড়ো, আমার প্যানটা খুলে যাচ্ছে, প্যান ছাড়ো। আর আমার ছেলে তো এমন ভয় পাচ্ছে, ওরে ছাড়া ও মানে দেখছেন এখন হাসতেছে, ওরে ছাড়া ও একদমই মানে ও দাঁড়াইতেও পারতেছিল না। পরে আমি বাচ্চাটাকে ডেকে আনলাম, যারা এই রাইডসে হেল্প করে ওদেরকে বললাম যে ভাই একটু তুমি ওর সাথে খেলো তো, দেখো তো ও একটু খেলুক, ও মজা নেক। কিন্তু ওই বাচ্চাটা যখন লাফালাফি শুরু করছে, ও তো এখন প্রচুর ভয় পাচ্ছে, এখন ও নেমে যাবেই যাবে। কিন্তু আমি চাইতেছিলাম যে আমার বাচ্চাটা অনেক এনজয় করুক। তো আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।